আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, ব্যক্তি কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মই মোর মাইফুলালি অনেক ভালো আছি। বেন্যালা দেখতে আইছেন, আল্লাহর রহমতের বৃষ্টি নামছে, শুরু হয়েছে। তো মুই একটুখানি রেকর্ড করলাম আপনাকে লগিয়া। তো ঈদের পরে কিন্তু কুরবানি ঈদের পরে আর কিন্তু বৃষ্টি নামে না, এই নামছে বৃষ্টি, বুঝছেন। এটা পরশু দিনের ব্লগ, মুই কালকেও শ্যুট কইরা সব কিছু রেডিমেডি করে মুই আজগো দিতে আসি। তো যাই হোক, মুই সকালবেলা বানাইয়া লাইছি রুটি আর আছে এই কাডল দেন, কাডাল মোর পিসি ছাড়ে না, বুঝছেন। মুই যখন ভয়েস ওভার দিতে আসি মোর সামনেও কিন্তু কাডাল করতে না কি হয়েছে কাডালের মোর লগে। তো যাই হোক, কাডালের আডা মোর পিছনে যে লাগছে আর ছোড়ে না। আর আজকে মুই কিন্তু আপনার লগে একটা শেয়ার করবো মোর জীবনে ঘটতে যাওয়া একটা সত্য ঘটনা। সেটা হইতে আছে, মুই যখন চট্টগ্রাম আসালাম, অর্থাৎ মুই কিন্তু কিছু বছর চট্টগ্রাম ছিলাম, সিটাং ছিলাম মোর স্বামীর কর্মসূত্রে। তো এই সময় বড় মাইয়ের বয়সটা আসলে ছয় থেকে সাত বছর। মুই একটা বাসা আসলাম, সেই বাসাটা আসলে পাঁচতলা, মুইও থাকতাম পাঁচতলায়। তো দুই ইউনিটের বাসা আসলে মোর বাসাটা আর পাশে আসলে একটা আন্টির বাসা, বুঝছেন। হে চিটাইঙে এই বাসা, মানে চিটাইঙে আন্টি আসলে, হে স্থানীয়। তো হেরা গেছে আবার ঢাকা বেড়াইতে, গেটমেট তালামালা দিয়া, আর মই আর মোর মাইয়া বাসার মধ্যে একা, বুঝছেন। আর মোর স্বামী তো আসলে দূরে চাকরি লাগিয়া সাগরে। তো যাই হোক, একদিন দুপুরবেলা মোরা খাওয়া দাওয়া করে মাইয়া মোর মাইয়ারে লইয়া মুই বিকেলবেলা উঠছি ঘুম দিয়া। মুই কইলাম, মাইয়া মা চলো মগ বাসায় বাজার টাজার নাই, ল মোর একটু বাজার কিছু সদাই করে লইয়াই। তো কইলাম মা চলো। মুই ঘর তালা তোলা মাইরা মাইয়ারে লইয়া গেছি বাজারে, টুকটাক যা লাগে হেইয়া তো সদাই মদাই কইরা কিনা আইয়ে পড়ছি বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে। তো মুই যখন সিঁড়ি দিয়ে উঠতে আসলাম পাঁচতলায়, মুই দেখলাম যে তালাটা দেওয়া আসলে না দেওয়া আসলে না, মুই কিন্তু খেয়াল করি নাই, বুঝছেন। মোর যদি এই সময় বিপদটা হইতে আল্লাহ মোরে বাঁচাইছে। মোর যা মনে হয় সেই সময় পোলা তিনটা, অর্থাৎ ওই বাসায় কিন্তু ওই সময় তালাটা ভাইঙ্গা পোলা তিনটা ঢুকছে, তিনটা পোলা, বুঝছেন, বড় বড় তিনটা পোলা, আল্লাহ মোরে বাঁচাইছে। মুই তোমার মায়েরে লইয়া ঘরটার মধ্যে ঢুকছি। ঢোকার পরে মোর মনে হইলে কি বাহিরে কি যেন একটা খসখস শব্দ হইছে। মুই সিটকিনি তো দেওয়াই মোর ঘরটার মধ্যে ঢোকার পর মুই আবার কি করলাম, বাজার সদাই রাখে আবার দূরবীন দিয়ে একটু তাকাইছি।
তো দেখলাম বাহিরে খসখস শব্দ হইলো কিসের। ওম্মা চাইধেই যে তিনটা বেডা বুঝছেন, ও আল্লাহ মোর এখনও মনে উঠলে মোর বুকটা ধরপড় করে। সেই তিনটা স্যামরা বড় বড় লম্বা লম্বা তিনটা স্যামরা দেখলাম কি পাশে পাশে আন্টির এই দরজার তালার মধ্যে কি জানি করতে আছে। আর মুই কক তিনটা পোলা কেডা, আর মুই তো চাই রইছি তালা দূরবীনটা দিয়া। হঠাৎ করে দেখলাম কি তিনটার মাঝখান দিয়ে আবার এক পোলাইয়ে মোর দূরবীনটা চাপে ধরছে বাহির দিক দিয়ে, যাতে মুই কিছু দেখতে না হারি ওরা কি করতে আছে। মুই বুঝলাম কি ওই ও দূরবীনটা চাপ দিছে না জানি মোর চোখটার চাপ দিছে। মুই চিৎকারও দেই না, মুই কথাও কই না, মোর দম গেছে আটকাইয়া। এখন কি করবো, মুই তো মোবাইল লইয়ে তাড়াতাড়ি মোর মাথাটা বুদ্ধি এসে মুই কি করছি, মুই চারতলায় ভাবিরে ফোন দিছি। অর্থাৎ মুই তো পাঁচতলায়, মোর নিচতলা আসলে চারতলা এক ভাবি, তো হে আবার একটু সাহসী আসলে। মুই হারে ফোন দিছি, ভাবি মোর পাশের বাসায় খালাম্মার বাসায় মনে হয় ছিনতাই বা চোর ঢুকছে ভাবি, তিনটা বড় বড় পোলা মোর দূরবীন আটকে রাখছে, মুই কিচ্ছু দেখি না। হে ভাবি আবার কি করছে, হে তিনতলা ভাবিরে ফোন দিছে যে ভাবি পাঁচতলায় চোর ঢুকছে। হে আবার ফোন দিছে, নিচে ভাড়া এগিয়ে আসলে মগো তুক্কা কি জানি কয়, হে আবার দারোয়ানের ফোন দিছে। হে দারোয়ানটারে আবার আসলে জানি বাজারে, হে কইছে ভাবি মুই আইতে আছি, মুই আইতে আছি কইলে কি তোর লগে ওয়েট করবো হে সামনা তিনটায়।
কি কয় হেডারে গার্ডার বুঝছেন, থুকা যে গেটের সামনে থাই বুঝছেন হেরে।
হে আইতে আইতে তো মোর হেই জানা ওর তো নেছে টাকা ইনেছে, টাকা আসলে কতটি, আর ল্যাপটপটা নিতে পারে না, নেওয়া শুরু করছিল কিন্তু ভেঙে ভেঙে থুয়ে গেছে। তো যাই হোক হেই তিনটা স্যামরা পাঁচতলা দিয়া খসখস করে দৌড়ে দৌড়ে নামছে। চারতলা ভাবি কইছে ধর ধর চোর আসছে চোর আসছে। এই কইতে না কইতে দেশে বহুত দৌড়, মুইও গেটটারে খুলছি, আল্লাহ বাঁচাইছে। যাই হোক ধরতে আর কেউ পারে নাই, কারণ চোর কি আর ওই সমস্ত ধরন যায় মোরা মাথার এটা কদে। আর যদি দারোয়ানটা থাকতে তাহলে একটা ব্যবস্থা করা যেত, হে আবার আসলে না। তো হে শেষমেশ দৌড় দিয়ে আইসলে কিন্তু কিছুই করতে পারি নাই। তো এই হইতেছে কথা, মুই কিন্তু নিজের চোখে দেখছি চোর ঢুকতে আছে বা তিনটা পোলা আবার মোর দূরবীন আটকাই থুইছে। এরপরও কিন্তু মুই বাসাটার মধ্যে এই পাঁচতলায় মুই আসালাম, একাটাই আসালাম, কারণ মোর মাইয়ার বাপে আসতে আসতেও লেট করছে, প্রায় এক মাস পরে না যেন বিশ পঁচিশ দিন পরে আইসলে। তো এই আছে কথা বুঝছো। আরও মোর লগে ঘটতে গেছে আর একটা ঘটনা, সেটাও চিটাগং বইয়া তোমাকে লগে আর একদিন শেয়ার করবো। তা মুই কিন্তু দেখো এই কাঁচামরিচ বোম্বাই মরিচ লইয়ে মুই খাইতে বইছি। এটা হচ্ছে যাইয়া কলমি শাক, আর হইতে আছে যাইয়া ই শাক কি জানি কয় হেলেন্সা শাক। দেখো মরিচের কেজি মুই আজকে খবর শুনলাম দুইশো টাকা কেজি, তা মুই আন খামো কি কদি। তো বন্ধুরা মোর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, কমেন্ট করবা, অবশ্যই শেয়ার করবা। আর আজকের মতো এখানেই রাখতে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।